ফুলের মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা গলায় দিয়া আনন্দে ফুর্তিতে মারতে থাকে আমার বন্ধুগোল মনে রাখেন ফুলের মালায় হারা হয়েও না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারেই পাশাপাশি ফুলগুনি ঝরে পড়লেই ওই রশিটাই আসি হওয়ার জন্য যথেষ্ট ঠিক কিনা মানুষ বোঝে না বোঝে না আল্লাহ বলেন আমি তাকায় থাকি দেখি কি করো তোমার আমলটা কেমন হয় ক্ষমতার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ আর যখন নারাজ হয়ে যান এক থাপড় মেরে ক্ষমতা ছিনাই নিয়ে যান পারেন কিনা পারেন কিনা ইতিহাস সাক্ষী কিন্তু ইতিহাস ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না